নমস্কার, আজকে মাংস রান্না করব, দেশি মুরগি ঝোল আর চিংড়ি মাছ দিয়ে চটচটি। এখন রান্না শুরু করব। মশলা পাতি বেটা নেই আগে। আদা বাটা, আদা বাটা নিচ্ছি, আদা বাটা, রসুন বাটা,
মূলা কাটতেছি, মূলা দা চিংড়ি মাছ দা চচ্চড়ি। মূলা কাটা শেষ, এখন সবকিছু কাটা শেষ। এখন আমি দেশি মুরগিটা কেটে নিব।
মাছ।
এবার ভালো করে ধুয়ে নেবো মাংসটা। এখন ধোয়া শেষ, কেটে নিব এখন। যে ডিমের খাঁচা বানছিল, আর কিছুদিন গেলে ডিম পারতো। এখন খন্ড করে নিব, তারপর পিস পিস করবো মাংসগুলো। মাংসগুলোকে ছোট ছোট টুকরা করে নেব। এখন আমার মাংস কাটা শেষ, এখন ভালোভাবে ধুয়ে নেব।
এবার ভালোভাবে ধুয়ে নেবো মাংসগুলা। মাংসগুলো ধোয়া হয়ে গেছে, এখন ভাজা দেবো।
দুই এক মিনিটের জন্য মাংসগুলো ঝাড়া দিলাম, তারপর রান্না করব।
চুলার মধ্যে কড়াই দিব, কড়াইটা আসলে তারপর তেল দিব, তেল দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি রান্না করব আজকে। এখন তেল দিব, তেল দিয়ে মরিচ দিব, ভাজা ভাজা করবো, ভাজা বেটে নেবো, মাংস মধ্যে দিব। ধরুন করবো, ভাজা হয়ে গেছে, নামাবো এখন। তারপর বেটে নিব পরে। এখন মাছে হলুদ দিব, হলুদ হলুদ মরিচ মরিচ লবণ দিব, মেখে এখন কড়াইয়ে দিয়ে দিব। ভালো করে দাও। দেখ ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে, নামাবো এখন। এখন এখন কড়াই দিব চুলায়।
এখন তেল দিয়ে নেব।
এখন জিরা দিব, দিব। এখন আনাজ দেই, ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে ভালো করে নেড়ে নিব। এখন লবণ দিব, লবণ দিব।
একটু গুঁড়া দিব। এগুলাকে ভালো করে নেড়ে নেব এখন। এখন দিব। চচ্চড়ি ভালো লাগে না, কাঁচামরিচ চচ্চড়ি খাই আমরা।
সামান্য পরিমাণে এখন জল দিব, জল দিয়ে ঢেকে দিব।
সামান্য পরিমাপে জল দিয়ে দিচ্ছি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এখন জিরা বাটা দিলাম, চচ্চড়ি হয়ে গেছে, এখন নামাবো।
মাংসগুলাকে ভালোভাবে মাখিয়ে নিব। এখন রসুন বাটা দিয়ে দিব,
আদা বাটা দিব, জিরা বাটা দিব, হলুদ দিব, মরিচের গুঁড়া দিব, ধনে গুঁড়া দিব,
পরিমাণ মতো লবণ দিয়ে নিব।
তেল দেব, আর আমি কাঁচা মরিচ বাটা দেব। এবার আমি ভালোভাবে মাখিয়ে নিব। এবার মাখানি শেষ, আমি দুই তিন মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো।
এখন চুলাই কড়াই দিব, কড়াই আইছে, এখন তেল দিব। আলু ভালো করে ভেজে নিব। একটু হলুদ দিব, লবণ দিব, ভালো করে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। আলু না ভালো করে ভাজা হয়ে গেছে, এখন নামাই নেব। ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন নামাবো।
এখন কড়াই দিব। কড়াইয়ে তেজপাতা দিলাম, জিরা দিলাম, তারপরে ভালো করে ভেজে নিব জিরাটি। ভাজা ভাজা হলে পেঁয়াজ কুচি দিব, পেঁয়াজ কুচি দিব, পেঁয়াজ ভালো করে ভেজে নিব। তেল দিই, তেল ভালো করে পেঁয়াজ ভেজে নিব। এখন সুন্দর করে ভেজে নিব লাল লাল করে পেঁয়াজগুলো। তারপর চাপা দিয়ে ঢেকে রেখেছি মাংস, এগুলো দিব এখন। এখন দিব, চাপা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন ছেড়ে দিব, কড়াইতে ফেলে দেবো। দেশি মুরগি রান্না করতেছি, ভালো করে মেখে টেখে এখন ভালো করে নেড়ে চেড়ে ডেকে দিব কষানোর জন্য। ডেকে দিব এখন। এখন গরম মশলা বেটে নিব, ঢাকনা তুলে নেড়ে নিব মাংস, ভালো করে নেড়ে চেড়ে ডেকে দিব। আবার ডেকে দিব এখন, কষানি হয় নাই। গরম মশলা ভালো করে ছেঁচে নেই, তারপর বাটবো গরম মশলা বেটে।
গরম মশলা জিরে একসাথে বেটে নেব।
এখন বাটবো গরম মশলা, জিরে, তেজপাতা সবকিছু একত্র করে বেটে নেব। ভালো করে কষাই নেব, নাড়াচাড়া করে ডেকে দেবো। আবার আলু দিয়ে দেবো এখন। আলু না ভালো করে মাংসের সাথে কষাবো, আলু সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে।
মাংসের সাথে আলু দিলে আলু দিলে ভালো হয়, তাই দুই একটা আলু দিলাম। দেখে দেবো। এখন কষানো হইতাছে। গরম মশলা, জিরে সবকিছু কষানো হয়ে গেছে। এখন জল দিব। এখন তরকারি জাল হবে, জল দিলাম। জাল হইলে আস্তে আস্তে জাল দিব। এরকম কয় করে দিব মনে আছে। কিছুক্ষণ পর পর নেড়ে নিব ভালো করে, মাংসটা সিদ্ধ হবে। এখন গরম মশলা দিব। মশলা কত বেশি ঝোল রাখবো না, কষা কষা করে মাংস রান্না করছি। তরকারি পরে হয়ে গেছে, এখন নামাবো।
আজকের মতো রান্না শেষ। আশা করি ভিডিওটি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার।